একটা নারী হয়ে আরেকটা নারীর জীবন কিভাবে ধ্বংস করে দিল, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। 2021 সালে একটা ছেলের সাথে পরিচয় হয়। ছেলেটা বলেছিল আমার সাথে কথা বলতে নাকি তার অনেক ভালো লাগে। কথা বলতে বলতে একটা সময় পর সে আমাকে জানায় সে আমাকে ভালোবাসে। তার প্রথম বলাতে আমি তাকে ইগনোর করি, রাজি হইনি। কিন্তু তার আমার প্রতি ভালোবাসা দেখে শেষ পর্যায়ে আমি রাজি হয়ে যাই। বাড়িতে জানালে পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়। বিয়ের দিন আমার শাশুড়ির হাতে আমাকে তুলে দেওয়া হয়। কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই আমার শাশুড়ি আমাকে আর মেনে নিতে পারতো না। বিয়ের ঠিক 2 দিন পার হতে না হতে সে যে আমাকে অপছন্দ করে, এই ব্যাপারটা তার প্রত্যেকটা কাজে, তার প্রত্যেকটা কথায় আমাকে বোঝাতে শুরু করল। আমি যদি সংসারে কোনো কাজ করতাম সেটা তার ভালো লাগতো না, কোনো কাজই সে পছন্দ করতো না। শ্বশুর বাড়িতে সমস্ত কাজ আমি একা হাতে করতাম, তারপরেও তার মন আমি পেতাম না। সবসময় আমাকে অনেক অপমানমূলক কথা শোনাতো, এমনকি আমার স্বামীর সাথে আমাকে একান্তে কোনো সময় পর্যন্ত কাটাতে দিত না। যখনই আমার শাশুড়ি মা খেয়াল করতো আমি আমার স্বামীর সাথে বসে একটু গল্প করছি বা তার সাথে সময় কাটাচ্ছি, সে কোনো না কোনো কাজের বাহানা দিয়ে আমাকে সেখানে পাঠিয়ে দিত। সবকিছু মুখ বন্ধ করেই সহ্য করতাম, কিন্তু তারপরেও শাশুড়ির মন পাচ্ছিলাম না। অন্যদিকে আমার স্বামী সবকিছু দেখার পরেও কিছুই বলতো না। আমার স্বামী তার মায়ের মুখের উপরে কিছুই বলতে পারতো না, কারণ সে মানুষটা ছিল বেকার। কিন্তু সে আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক সাপোর্টও করতো, বেশ বুঝাতো আমাকে। কিন্তু যত দিন যেতে লাগলো আমার স্বামীও কেমন যেন পরিবর্তন হতে লাগলো। আমার সাথে ভালো ব্যবহার করে, ভালো সেজে থাকে, কিন্তু আশেপাশের অনেকের মুখে শুনি সে নাকি সবাইকে বলে বেড়ায় সে আর আমার সাথে সংসার করতে চায় না, আমাকে তার জীবনে সে আর চায় না, আমি নাকি তার মায়ের মনের মতো না। একটা সময় এই স্বামী মানুষের কাছে আমার ভালো ভালো কথা বলতো, কিন্তু আজকে সে আমার নামে বদনাম করে বেড়ায়। সে কেন এমনটা করছে প্রথম দিকে আমি কোনো কিছু বুঝতে পারতাম না। কিন্তু হঠাৎ একদিন আমার স্বামীর ফোনে আমি এমন কিছু দেখলাম যেটা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে বিভিন্ন মেয়েদের সাথে মেলামেশা করতো, কথা বলতো, দেখা সাক্ষাৎ করতো। আমাকে কিছুদিন পর পরই সে আমার বাপের বাড়িতে ঘুরতে যেতে বলতো, সেখানে আমাকে রেখে আসতো। বেশ কিছুদিন পর পর আসতাম, আর সেই ফাঁকে সে অন্যান্য মেয়েদের সাথে রাত কাটাতো। আমি যখন দেখতাম আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলছে মেসেজে, আমি ওই মেয়েদেরকে বলতাম পরে পরে যে ও আমার স্বামী, তোমরা এভাবে কথা বলো না। তখন মেয়েগুলো বলতো, আপু আপনি এগুলো কিভাবে সহ্য করেন? কিন্তু 15 দিনের সম্পর্ক ছিল একটা মেয়ের সাথে, সেই মেয়েকে আমি পায়ে পর্যন্ত ধরেছি, সেই মেয়েটা আমার কোনো কথা শোনেনি। ওই মেয়েটার জন্য শেষ পর্যন্ত আমার স্বামী আমাকে ডিভোর্স করার সিদ্ধান্ত নেয়। একটা মেয়ে হয়ে আমার জীবনটা কিভাবে ধ্বংস করে দিল। যেদিন আমার ডিভোর্স হয় সেদিন আমার খুব খারাপ অবস্থা ছিল, অজ্ঞানের মতো অবস্থা হয়ে গিয়েছে। কাজী সাহেব বলেছে, তুমি কষ্ট পেও না, আজকে তোমার সাথে যে অন্যায়টা হলো এর ফল তুমি পাবে, আল্লাহ তার বিচার করবে। মেয়েরা নাকি মা জাত, কিন্তু আমার শাশুড়ি কেমন মা, যে মা সন্তানের খারাপ চায়। যদিও আমি তো তার সন্তান না, কিন্তু ছেলের বউ তো সন্তানের মতোই হয়। জীবনে নিজের থেকে কাউকে বেশি বিশ্বাস করতে নেই, যদি করেন ঠকে যাবেন। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।